গেমে ঢোকার সাথে সাথে এটা কে অ্যাড দিতেছে দেখি তো।
কিরে মাফিয়া বটের বাচ্চা বট, তোরে এতবার অ্যাড দিতেছি গ্রুপে জয়েন নেস না কেন?
আরে ভাই, আমি তো আইছি গেমে একটা ভিডিও বানাইতে।
ও দেখছি তো তোর ভিডিও, তুই বোর্ডের সাথে ভার্সেস করস, আমাদের সাথে তো আর ভার্সেস করে পারবি না।
কেন, তোমার কাছে এত কালেকশন আছে?
হ্যাঁ করবি নাকি তুই আমার সাথে কালেকশন ভার্সেস?
তোমার ডুয়োর সাথে হারলে মান সম্মান থাকবে?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আগে তো তুই হারায়া দেখা।
আচ্ছা তাহলে বান্ডেল দেখানো শুরু করে।
এই বটের বাচ্চা বট, পারলে গোস্ট ক্রিমিনালটা দেখা।
ভাই আমার কাছে তো এই ক্রিমিনালটা নাই।
থাকবো কেমনে তোর কাছে, এটা তো আমি 1 লক্ষ ডায়মন্ড দেওয়ার করছি।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা ভাই, আমি তোমার একটা বান্ডেল দেখাই, পারলে তুমি এই বান্ডেলটা দেখাই। এ নাও ভাইয়া, সবচেয়ে রিয়ার বান্ডেল গ্রিন ক্রিমিনাল, পারলে তুমি এটা দেখাও।
আরে ভাই এটা তো অনেক আগে ফ্রিতে দিছিল, এই বান্ডেল তো আর আমার কাছে নাই। আচ্ছা সমস্যা নাই, এই রাউন্ড আমি হাইরা গেলাম। এবার পারলে তুই রেড ক্রিমিনালটা দেখা।
अभी मजा आएगा ना भिड़ो।
দাঁড়াও দেখাইতে আসি তোমার ক্রিমিনাল। এই যে ভাইয়া দেখো তো, তোমার এটা নিয়ে রেড ক্রিমিনাল।
এই বটের বাচ্চা বট, তোর কাছে রেড ক্রিমিনালও আছে?
আমার কাছে শুধু রেড ক্রিমিনাল না, সব ক্রিমিনালই আছে। পারলে তুই এই হলুদ ক্রিমিনালটা দেখ।
এই হলুদ ক্রিমিনাল তো আমার কাছে নাই। তুই কি মনে করছো তো আমার কাছে আর কোনো ক্রিমিনাল নাই? পারলে এই পার্পেল ক্রিমিনালটা দেখা।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
ভাই আমার কাছে তো পার্পেল ক্রিমিনালটা নাই।
থাকবো কেমনে বটের বাচ্চা বট, তুই তো বাচ্চা পোলাপাইনের সাথে কালেকশন ভার্সেস করবি, আমাদের সাথে তো আর জিততে পারবি না।
পার্পেল ক্রিমিনাল নিয়েই ভাব দেখাও, পারলে তুমি মানিস্টার বান্ডেলটা দেখাও। এটা দেখাইতে পারলে আমি মাইনে নেবো আমি হাইরা গেছি।
আসলে ভাই এই বান্ডেলটা যখন ব্যাগ দিছিল তখন আমি কানাডা ছিলাম।
বিড়ি খাওয়ার টাকা নাই, গার্লফ্রেন্ডের সামনে বলে কানাডা গেছে।
এই বটের বাচ্চা বট, তুই কি মনে করছো তো আমার কাছে আর কোনো কালেকশন নাই? চল গাড়ি স্টার্ট কর। এবার যদি পারস তাইলে পারলে নিউন বান্ডেলটা দেখা।
ওই বান্ডেলটা যখন ব্যাক দেয় তখন আমার আইডি হ্যাক হয়ে গেছিল।
এখন দেখাইতে পারবি না বট, কত বাহানাই দেখাবি তুই।
আচ্ছা ভাই, তুমি আরেকটা বান্ডেল দেখাও।
এই বটের বাচ্চা বট, আমি বান্ডেল দেখাইলে তুই দেখাইতে পারবি না, তুই বান্ডেল দেখা।
আচ্ছা ভাই, আমি তোমার বান্ডেল দেখাইতেছি। এ নে, পারলে তুই এই বান্ডেলটা দেখা।
এই বটের বাচ্চা বট, এটা আমার কাছে নাই, আমি আরেকটা বান্ডেল দেখাই, পারলে তুই এই বান্ডেল দেখা। এই নে বটের বাচ্চা বট, পারলে তুই সাদা বান্ডেলটা দেখা।
गजब बेइज्जती है।
ওই বান্ডেলটাও আমার কাছে নাই। এখন তোরে free fire সবচেয়ে দুইটা রিয়ার বান্ডেল দেখাইমু। যদি দুইটা বান্ডেলতে একটা বান্ডেল দেখাইতে পারিস মনে কর্ম তুই জিততে গেছিস, আর যদি না দেখাইতে পারিস মনে কর্ম তুই হাইরা গেছিস। তুই কি রাজি?
হ্যাঁ আমি রাজি, তুই কি বান্ডেল দেখাবি দেখা।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
free fire সবচেয়ে রিয়ার বান্ডেল পারলে তুই দেখা।
ও ভাই রে ভাই, তোমার কাছে এই বান্ডেল আছে? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
সিজন 2 দেখেই অজ্ঞান হয়ে গেলে, আরেকটা বান্ডেল তো দেখাই নেই।
ভাইয়া, আমার কি আপনার ডু বানাবেন?
মারিয়া, তুমি এসব কি বলো? সিজন 2 পাই আমারে বইলা গেলা।
আজকের পর থেকে তোর সাথে আমার কোনো রিলেশন নেই।
আমার হোক আমার শেষ।
এই নও ভাইয়া, সবচেয়ে রিয়ার বান্ডেল সিজন 1।
ভাইয়া, আপনার কাছে সিজন 1 আছে, আমি আপনার ডু হব, আপনি কি রাজি?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
আপু সিরিয়াল দিয়ে রাখেন, চেষ্টা করুন।